সোমবার raiganj শহরের বন্দর রামসীতা মন্দিরে শতকণ্ঠে গীতাপাঠ, নাম সংকীর্তন ও প্রসাদ বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে ধর্মীয় ভাবগাম্ভীর্যে ভরে উঠল মন্দির প্রাঙ্গণ। সকাল থেকে বিভিন্ন প্রান্তের ভক্তদের উপস্থিতিতে জমে ওঠে এই বিশেষ অনুষ্ঠান। সমবেত কণ্ঠে গীতা পাঠের মধ্য দিয়ে সূচনা হয় ধর্মীয় আয়োজনের। গীতা পাঠের শ্লোক ধ্বনিতে মন্দির চত্বর জুড়ে সৃষ্টি হয় এক শান্ত আধ্যাত্মিক পরিবেশ। এরপর নাম সংকীর্তনে অংশ নেয় ভক্তরা। প্রসঙ্গত, হরিনামের তালে তালে ছোট বড় সকলেই মেতে ওঠেন ভক্তির আবেশে। নাম সংকীর্তনের মধ্য দিয়ে মানবিকতা, শান্তি ও ভ্রাতৃত্ববোধের বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে উপস্থিত সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে ধর্মীয় অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আয়োজকদের মতে এই ধরনের ধর্মীয় আচরণ সমাজে নৈতিকতা ও সম্প্রীতির বন্ধনকে আরো মজবুত করে। এদিন এই বিষয়ে সদস্য কৃষ্ণেন্দু দাস কি বলছেন শুনব।
আপনার নাম?
এই যে আজকে বাবুল জানান স্বামী বিবেকানন্দের
আমার নাম কৃষ্ণেন্দু দাস,
সংস্থা কি দায়িত্বে রয়েছে?
জন্মদিন, উনি কি বললেন? ওনার মূল গান বহুরূপে সম্মুখে তোমা,
আমি এই উপনগরেরই নিবাসী।
কি চলছে আজকে এখানে রামসীতা মন্দিরে?
এখানে রামসীতা মন্দিরে শতকণ্ঠে গীতাপাঠ চলছে, তার সঙ্গে কীর্তন, প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
বহুরূপে সম্মুখে তোমা, হারি কোথা করিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জনই
হঠাৎ করে এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করলেন কেন?
আমরা আমাদের মা মায়েদের কিংবা যে আমাদের যে বাবারা আছে সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি।
ঈশ্বর। যে জীবকে প্রেম করে, যে মানুষকে ভালোবাসে, শুধু মানুষ নয়, জীব বলতেই ভালোবাসে,
বিশেষ করে হিন্দু সমাজ যাতে ঐক্যবদ্ধ হয়, এক জায়গায় আসে, সেই জন্য
সে ঈশ্বরের সেবা করেছে।
আপনার কি মনে হয় গীতা পাঠ, মানে যে গীতা পাঠ করার পরে এইরকমের একটা আপনাদের চিন্তা ভাবনা?
যারা অবলা জীব, যারা মুখে কথা বলতে পারে না, তাদের উপরে দয়া করা, দয়া হি পরম ধর্ম।
আমরা ধর্মীয় সম্মেলনের আয়োজন করেছি যাতে সবাই একত্রিত হয়ে সমস্ত মানুষ এক জায়গায় হতে পারে, সেই উদ্দেশ্যে
এই দয়া করাটাই হচ্ছে পরম ধর্ম। তাই
আর কি কি রয়েছে আজকে সারাদিন ব্যাপী?
দয়া করতে শিখতে হবে কাজে।
সারাদিনে এই কার্যক্রমই রয়েছে। শতকণ্ঠে গীতা পাঠ, বিবেকানন্দের জন্মদিন ছিল সেই উপলক্ষে তার প্রতিকৃতিতে আমাদের পুষ্পাঞ্জলি দান হয়েছে, কীর্তন হয়েছে, শতকণ্ঠে গীতা পাঠ চলছে।
আমাদের কোনো শাস্ত্র পুরাণে বেদে এহেন আখ্যান অতএব জলত গব মারিণ জীবন বেদমন্ত্রে শীঘ্র কহে তাহার জীবন।
এরপরে আমাদের ভক্তদের প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে। তা এই এই পর্যন্ত।
জলত গব।
তবে শতকণ্ঠে গীতা পাঠ ও নাম সংকীর্তনের মাধ্যমে raiganj এ আধ্যাত্মিক ঐক্যের এক সুন্দর বার্তা ছড়িয়ে পড়ল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.